যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। এখন আমি আপনাদেরকে দেখাবো কমিউনিটি ক্লিনিক পদে কিভাবে আবেদন করতে হয়। আপনারা আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন, আমার চ্যানেল থেকে কিন্তু কমিউনিটি ক্লিনিকের সার্কুলারটি দেওয়া রয়েছে। আমি আমার সার্কুলারটিতে প্রবেশ করছি। এই যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, সার্কুলারটিতে প্রবেশ করছি। তো সার্কুলারটিতে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদন লিঙ্ক। আমার সার্কুলারটিতে কিন্তু আবেদন লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা গুগল সার্চ বারে গিয়ে এই লিঙ্কটি লিখে চার্জ দিবেন। আমি সরাসরি আমার লিঙ্ক থেকে প্রবেশ করছি। তো একটি পেজ দেখতে পাচ্ছেন, পেজের উপরে উল্লেখিত বিজ্ঞপ্তি ডাউনলোড। তো এখানে ক্লিক করলে বিজ্ঞপ্তিটি ডাউনলোড হয়ে যাবে। আর নিচে দেখতে পাচ্ছেন আবেদনপত্র, অনলাইনে আবেদন করতে এখানে ক্লিক করুন। তো আপনারা যেহেতু অনলাইনে আবেদন করবেন, আমি যেহেতু আপনাদের আজকে দেখাবো কীভাবে অনলাইনে আবেদন করতে হয়, তাই আমি এখানে ক্লিক দিয়ে দিচ্ছি। এখানে 5টা ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। আমি যেই ক্যাটাগরিতে আবেদনটি করতে চাই আমি সেই ক্যাটাগরিটি সিলেক্ট করে নিব। যেহেতু এখানে সবচাইতে বেশি লোক নেওয়া হচ্ছে 700 জন কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার, তো আমি এটাতে সিলেক্ট করে আবেদন প্রসেসটা দেখাবো। তারপর নেক্সটে দিয়ে দিবেন। তো তারপর একটা ফর্ম দেখতে পাচ্ছেন, আমি ফর্মটা একে একে সুন্দরভাবে দেখিয়ে দিব। এখানে ফর্মটি দেখতে পাচ্ছেন, তো ফর্মটি কিন্তু উল্লেখিত পদের নাম দেখতে পাচ্ছেন, আবেদনকারীর নাম, এখানে আবেদনকারীর নাম বাংলায় লিখতে হবে, আবেদনকারীর নাম ইংরেজিতে, এখানে ইংরেজিতে লিখতে হবে। এখানে পিতার নাম বাংলায় লিখতে হবে, এখানে পিতার নাম ইংরেজিতে লিখতে হবে। মাতার নাম এখানে বাংলায় লিখতে হবে, মাতার নাম এখানে ইংরেজিতে লিখতে হবে। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখ, আপনার যে জন্ম তারিখটি রয়েছে আপনার জন্ম তারিখটি এখানে দিতে হবে। তারপর লিঙ্গ সিলেক্ট করতে হবে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন পুরুষ, মহিলা হয়ে থাকলে মহিলা দিতে হবে। তারপর জাতীয়তা দিতে হবে, আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে বাংলাদেশের নাগরিক, ধর্ম দিতে হবে। তারপর এখানে উল্লেখিত দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর, আপনার যদি জাতীয় পরিচয়পত্র নাম্বার থাকে তাহলে হ্যাঁ দিয়ে তারপর জাতীয় পরিচয়পত্র নাম্বারটা এখানে দিতে হবে। আর যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে না দিতে হবে। আর যদি আপনার জন্ম নিবন্ধন থাকে তাহলে আপনাকে হ্যাঁ দিয়ে এখানে জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে। এখানে আপনি জন্ম নিবন্ধন নাম্বার দিয়েও আপনি চাইলে আবেদনটি করতে পারেন, আবার জাতীয় পরিচয়পত্র দিয়েও চাইলে আপনি আবেদনটি করতে পারেন।
পাসপোর্ট নম্বর থাকলে আপনি দিতে পারবেন, আচ্ছা না থাকলে না দিলেও চলবে। তারপর বৈবাহিক অবস্থা, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বিবাহিত সিলেক্ট করবেন, আর যদি অবিবাহিত থাকেন তাহলে অবিবাহিত সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কোটা, আপনার কোটা যদি থাকে তাহলে দিবেন, আর যদি কোটা না থাকে তাহলে নন কোটা দিয়ে দিবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন ঠিকানা দিতে বলা হচ্ছে, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা। আপনি আপনার বর্তমান ঠিকানা দিবেন, আপনি আপনার স্থায়ী ঠিকানা দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলা হচ্ছে। তো আপনি সচল ফোন নাম্বারটা দিবেন, কেননা আপনি যদি সিলেক্টেড হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার মোবাইলে SMS-এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তাই অবশ্যই আপনার সচল ফোন নাম্বারটা দিবেন। তারপর একই নাম্বার আপনি দ্বিতীয় সারিতে দিয়ে দিবেন। ইমেল যদি তাকে দিবেন, আর যদি না থাকে না দিলেও চলবে। তারপর শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি, এখানে আপনার এসএসসির শিক্ষাগত যোগ্যতা দেবেন, এদিকে আপনারা এইচএসসির শিক্ষাগত যোগ্যতা দেবেন। এসএসসি এবং এইচএসসির আপনাকে অবশ্যই দিতে হবে এই ক্যাটাগরির জন্য। যেগুলোতে স্টার মার্ক আছে সেগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। আপনার যদি স্নাতক ডিগ্রি থাকে আপনি চাইলে দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। অভিজ্ঞতা, আপনার যদি কম্পিউটারের অভিজ্ঞতা থাকে তাহলে হ্যাঁ দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে না দিলেও চলবে। বিভাগীয় প্রার্থীর অবস্থান, বিভাগীয় প্রার্থীর অবস্থান আপনার যদি থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে অন্যান্য দিলেও চলবে, অথবা কোনোটি নয় দিলেও চলবে। তারপর ভেরিফিকেশন কোড, এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড 3PFXDABN, সবগুলাই বড় হাতে দিতে হবে। তো এখানে আপনারা বসিয়ে নেবেন। বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন উপরে প্রদত্ত সকল তথ্য এবং আমি পরবর্তী ধাপে যেতে চাই, এখানে টিক মার্ক দিয়ে পরবর্তীতে ক্লিক দিয়ে দিলে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।